হঠাৎই সুখবর দিলেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ। ভক্তদের কাছে প্রশ্ন রেখেই জানান, খুব শীঘ্রই আসছে অভিনেতার নতুন সিনেমা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শুভ অভিনীত নতুন সিনেমা নীলচক্রর ফার্স্ট লুক প্রকাশ করেন। ওই পোস্টারে দেখা যাচ্ছে আলো আঁধারিতে ভেসে উঠেছে শুভর শঙ্কিত মুখ। ছবিটি শেয়ার করে শুভ এর ক্যাপশনে লিখেছেন, নীলচক্র কি নীল হবে না রক্তের রং লাল হবে, সেটা দেখার অপেক্ষায়। আসছে Neelchakra first look poster. Mujib একটি জাতির রূপকার সিনেমায় বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করার পর এই সিনেমায় নতুন রূপে দেখা মিলবে শুভকে। নতুন এই সিনেমায় কোনো তথ্য মিডিয়ায় এখন বলতে চান না শুভ। সংবাদ মাধ্যমে জানান, সঠিক সময়েই বিস্তারিত জানাবেন অভিনেতা। ফিল্ম ফায়স প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইভ প্রোডাকশন নিবেদিত এই সিনেমায় গিয়াস উদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমার নায়িকা মন্দিরা চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধেছেন শুভ।